اللهم لك
লাগে তোমার গুণগান।
ফেনীর শহীদ সেলিনা পারভিন সড়কস্থ দারুল ইকামাত ইন্টারন্যাশনাল মাদ্রাসার সবক প্রদান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার মাদ্রাসা মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফেনী অচিনগাছতলা মাদ্রাসার শিক্ষক মুফতি খোবায়েত।
মাদ্রাসা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা জায়গায় হচ্ছে। প্রত্যেকেরই দ্বীনের যে দৃষ্টি, যে দ্বীন প্রচার করা, আলহামদুলিল্লাহ প্রত্যেকেরই অন্তরে আছে। এই মাদ্রাসার যে বৈশিষ্ট্য আমি দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ তারা দ্বীনের শিক্ষাকে যেভাবে গুরুত্ব দিচ্ছে, সাথে তারা আমাদের জাগতিক যে শিক্ষা, ওই শিক্ষাকেও তারা গুরুত্ব দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
দারুল ইকামাত ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা আবু সাঈদের সভাপতিত্বে মাদ্রাসার শিক্ষক মাহমুদুল হাসানের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ।
আমাদের মাদ্রাসা আমরা যখন দুই হাজার উনিশে চালু করি, প্রথম বছর ছিল আমাদের নুরানি বিভাগ। দুই হাজার একুশে আমরা প্রথম বছর আমাদের হিফজুল কোরআন বিভাগ ছিল, দুই হাজার একুশে আমরা নুরানি বিভাগ চালু করি, দুই হাজার তেইশ থেকে আমরা মক্তব বিভাগ চালু করি। আর সকলের দোয়ায়, সকলের আন্তরিকতায় আলহামদুলিল্লাহ আমরা এই বছর এই বছর আমরা এই রেলগেট আবু বকর সড়ক সংলগ্ন বাইতুল ইজ্জত মসজিদের সাথে আলহামদুলিল্লাহ আমরা ওখানে আরেকটা ভবন নিই। আমরা ওই ভবনটার নাম দিই ইউনিট টু। আমাদের ইউনিট ওয়ান সাধারণ শাখা, ইউনিট টু আমাদের বিএফি শাখা। আলহামদুলিল্লাহ আমরা ইউনিট টু তে বালিকা হিফজ বিভাগ আলহামদুলিল্লাহ আমরা চালু রাখছি। আমাদের ওখানে নুরানি বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং এই নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয়, ইবতেদায়ী চতুর্থ, পঞ্চম, বালক শাখা এবং বালিকা শাখা আবাসিকের জন্য আমরা আলহামদুলিল্লাহ চালু করছি। এখানে আপনারা আপনাদের বাচ্চাদেরকে হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারাই আছে, আপনারা যদি সামনে একদম মানসম্মত আপনারা একটা বিএফি মাদ্রাসা আপনার বাচ্চাকে ভর্তি করাবেন, আপনারা ইনশাল্লাহ ওখানে দিবেন বালক শাখা এবং বালিকা শাখা।
উক্ত অনুষ্ঠানে মাদ্রাসার পাঁচজন শিক্ষার্থীকে পবিত্র কোরআনের সবক দেওয়া হয়। এ সময় অনুষ্ঠানে আগত মাদ্রাসা শিক্ষার্থীরা পবিত্র কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, ইংরেজিতে বক্তব্য পরিবেশন করেন। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।